বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় চরহাজারী পাঁচ নং ওয়ার্ড মোহাম্মদিয়া মুন্সিপাড়া সমাজের নতুন মসজিদ কমপ্লেক্সের ছাদ ঢালাই হচ্ছে। এই ছাদ ঢালাই কাজে আমাদের দেশ বিদেশ যে সকল ভাইয়েরা আর্থিকভাবে অনুদান দিয়েছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়েছেন, তাদের সবাইকে মোহাম্মদিয়া মুন্সিপাড়া সমাজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মোহাম্মদিয়া মুন্সিপাড়া সমাজের এই মসজিদের কাজ আমরা দুই হাজার বিশ সালে এই নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এখানে মসজিদে করতে গিয়ে যারা জমিন দিয়েছেন, আমাদের সাবেক সভাপতি জনাব আজিজুর রহমান, বর্তমান সভাপতি জনাব রুস্তম সাহেব এবং আইব আলী ভাই এবং আমাদের অ্যাডভোকেট আহমেদ খোকন সাহেব থেকে আমরা জায়গা কিনে নিয়েছি। তখন থেকে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি, আমরা এই মসজিদটি করব। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা আজকে এই মসজিদের ছাদ করতে আমরা সক্ষম হয়েছি। আমাদের পুরো সমাজবাসী আমাদেরকে এই কাজে সার্বিক সহায়তা করেছেন। বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আমেরিকা থেকে আমাদের আমাদের সমাজে যারা শ্রদ্ধাভাজন আমাদের প্রিয় মানুষগুলো আছেন, তারা আমাদেরকে অর্থ দিয়ে বিশেষ সাহায্য করেছেন এবং সৌদি আরব থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আবুধাবি থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের সমাজে যারা আছেন এবং আমাদের সমাজের বাইরেও যারা আছেন, কানাডা থেকে শুরু করে অনেকে আমাদের সমাজের বাইরেও বিদেশ থেকে আমাদের টাকা দিয়েছেন, অন্য সমাজের লোকেরা আমাদের টাকা দিয়েছেন। তো সর্বোপরি আমরা সমাজবাসী তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং সমাজ পক্ষ থেকে আমরা তাদের সবাইকে যারা আমাদেরকে সহায়তা করেছে সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে ধন্যবাদ।
কোম্পানীগঞ্জ থানার এবং মোহাম্মদিয়া মুন্সিপাড়া জামা মসজিদে আমাদের আজকে ছাদ ঢালাই হয়েছে। আমাদের সবাই দেশি বিদেশি এবং আমেরিকান সবাই সবাইয়ের উদ্যোগ থাকাতে আমরা আজ এত বড় বিশাল একটা কাজের ছাদ ঢালাইয়ের কাজ হতে পারি। সবাই আমাদেরকে উদ্যোগ দেওয়াতে এবং টাকা পয়সা দেওয়াতে আমাদের কাজ আমরা এতটুকু আগাইয়েছি, তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি আমাদের আজকে ছাদ ঢালাইয়ের কাজ শেষ হবে। আর আমাদের বাকি যে কাজ আছে ওই কাজও আমাদের সবাইয়ের সহযোগিতার দরকার আছে। সবাই সহযোগিতা না করলে আমরা এত বড় কাজ আমরা আগাইতে পারবো না। আশা করি আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু আগাইছি, আরও সামনের দিকেও আমাদের আশা ভরসা আছে। মসজিদ শেষ হওয়া পর্যন্ত আপনাদের সবাইয়ের শ্রমগামের দরকার আছে। তো এই পর্যায়ে আমরা এখন যে কাজ হাতে নিয়েছি, আশা করি আপনাদের সহযোগিতায় আমরা সমস্ত কাজ আমরা সমাধান করতে পারবো বলে আশা করি। যাক, আপনাদেরকে ধন্যবাদ জানাই আমি এখানে শেষ করলাম।